ইমরান বিন বসির তোকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ তো নয়, তো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম। আহমদুল্লাহকে, ডক্টর ইউনূসকে বসতে হবে, মানে চিটিংবাজি হয়েছিস নাকি? তোর মতো ছাগলের জন্য ডক্টর ইউনূস বাংলাদেশের যিনি এখন প্রধান ভূমিকা পালন করছে রাষ্ট্রের, তোর কাছে চলে আসবে ছাগল, তোর কাছে চলে আসবে হাসান আব্দুল্লাহর মতো ব্যক্তি, আহমদুল্লাহ শেখ, মিজানুর রহমান আজহারি, আবু তাহা, এরা আসবে তোর কাছে ছাগল। আমি আগেই বলেছি, আলেমদের কাছে পৌঁছানোর আগে ব্রাদার রাহুল হোসেনের বুকের উপর দিয়ে যেতে হবে, আগে বুকের উপরে ভেদ করে যেতে হবে। তোর বাপ এসেছিল একবার, তোর বাপ, তোর বাপকে দেখানো হয়েছে জিন্দেগিতে ভুল করেও স্বপ্ন তো ভয় পাই, স্বপ্ন তো হিসু করে দেয়। তোর বাপ ওই যে আসাদ একবার এসেছিল, দেখেছিস কি হয়েছে? দেখে নিচ্ছিস না? ওই দু বছর ধরে স্বপ্নের স্বপ্নের মধ্যে এখনো ভুল বকে ডিবেটের পরে। তো তোর যদি দম থাকে, টাকার অফার করছিস, তোকে বিশ হাজার টাকা অফার করলাম, তুই আয় আমাদের সঙ্গে ডিবেট আয়, দাস দাসী প্রথা নিয়ে ডিবেট করবি, চল আয়। তোদের এটাই তো মূল খুব সুন্দর তোদের টপিক, যে দাস দাসী দাস দাসী করে পাগল একদম মুখে ফেনা তুলে ফেলেছি, পিছন ভিজে যায় তোদের। আয়, তোকে বিশ হাজার টাকা অফার করলাম, তুই ডিবেটে যদি প্রস্তাব রাজি যদি হয়ে যাস, আমি ব্রাদার রাহুল হোসেন বলছি তোকে কুড়ি হাজার টাকা দেবো। ইউটিউবে তোর মনিটাইজেশন করে টাকা ইনকাম করছিস না? করছিস তো, তো তোকে বিশ হাজার টাকা দেবো, আয় ডিবেট আয়, দেখি তোর কত দম আছে। আগে আমি বলেছি, ওই আসাদের সঙ্গে যখন ডিবেট হয়েছিল শেষে গিয়ে বলেছি যে বেটা, আমাদের আলেমের কাছে পৌঁছাতে এলে কোথায় এনায়েতুল্লাহ আব্বাসী, কোথায় আবু বকর জাকারিয়া, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওদের কাছে পৌঁছানোর আগে আমাদের মতো জেনারেল শিক্ষিত ব্রাদার রাহুল হোসেনের বুকের উপর দিয়ে যেতে হবে। ওই আলেমদের কাছে তোদেরকে যেতে হবে না, আয় আমাদের কাছে আয়। টাকার গরম দেখাচ্ছিস, তোকে কুড়ি হাজার টাকা দেবো, তাতেও রাজি না হলে পঁচিশ হাজার টাকা দেবো, যা আয় দেখি, চল আয় দিবে টাই, আয় দিবে টাই। কত বড় সাহস তোর, কত বড় হিম্মত, কত বড় তোর মানে কোরআন হাদিস তুই পড়েছিস। মুফতি থেকে আমি কেন নাস্তিক হয়ে গেলাম? ছাগল কোথাকার, ছাগল বলে হয়েছিস, একদম গোদা বাংলা ভাষায় তুই ছাগল বলে হয়েছিস। না তুই কোরআন ভালো করে জানিস, না তুই হাদিস ভালো করে জানিস, হাদিসের একটু জানিস তার একটু জানিস না, মিডল অংশ থেকে পড়িস, আগের হাদিস জানিস না, পরে হাদিস জানিস না। তোর রেজাল্ট দেখে তো তাই মনে হয়েছে। তোর রেজাল্টের তোর যা মানে তোর যা রেজাল্ট, রেজাল্ট দেখে তো এই মানে মানুষ বলবে যে তোর মতো ব্যক্তি মাদ্রাসায় ঢুকলো কিভাবে এইসব ছাগলগুলো। চিটিংবাজি পেয়েছিস নাকি? তোকে চ্যালেঞ্জ করা থাকলো, টাকা লাগলে টাকা দিয়ে দেবো, ওয়াজ মাহফিলে যত টাকা লাগে টাকা দিয়ে দেবো, চিটিংবাজ তোকে টাকা দেবো, আয় আয় তুই আয়, পঁচিশ হাজার টাকা তোকে অফার করলাম, আয় দুই ঘন্টার জন্য। আরো যদি টাকা চাস তোকে আরো টাকা দেওয়া হবে, যে তিরিশ হাজার চাস তিরিশ দেবো, আয়, চল্লিশ চাস চল্লিশ দেবো, তুই রাজি হ, চল আয়। ইসলামে দাস দাসী প্রথা নৈতিক না অনৈতিক, এই টপিক I, তোদের এটা সবচেয়ে ভাইটাল এবং খুব বড় ইস্যু না, চলাই এই টপিকে আসবো। আমি আগে বলেছি তোদের সঙ্গে ডিবেট হলে তোদের সবচাইতে মানে সবচাইতে যে টপিক গুলোকে তোরা মানে ভাইরাল করতে চাস, সবচাইতে শক্ত মজবুত মনে করিস দলিল ইসলামের বিরুদ্ধে, সে কঠিন সাবজেক্ট নিয়ে হবে, কঠিন সাবজেক্ট নিয়ে হবে। দাস দাসী নিয়ে তোর পাগল হয়ে যাস না, সবসময় দাস দাসী দাস দাসী করিস, ওটা নিয়ে হবে। আয় দেখি কেমন দম আছে তোর।
পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অফার করলাম, যা পঞ্চাশ হাজার টাকা তোকে দেবো। আর মুসলিমরাও এক পায়ে দাঁড়িয়ে আছে, মুসলিমরা এক পায়ে দাঁড়িয়ে আছে তোদের মতো চিটিংবাজদের সঙ্গে ডিবেট করার জন্য। আমাদের আলেম পর্যন্ত যেতে হবে না, আমাদের বুকের বুদ্ধি আগে যা দেখবি। ছাগল কোথাকার, ছাগলের শিং দিয়ে তুই পাহাড়কে গোতা দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করছিস। এখন আমরা জীবিত আছি, এখনো জীবিত আছি। তোর মতো ছাগলগুলোকে আমাদের মতো সাধারণ মানুষগুলো যথেষ্ট হয়ে যায়। পাগলামি পেয়েছিস নাকি? হাদিসের অর্ধেক বলবি অর্ধেক বলবি না, চিটিংবাজি করবি। চলাই দেখি, চলাই। তোকে পঞ্চাশ হাজার টাকা অফার করা হলো, আইডি বেটাই। যদি ভয় পাস, টাকার জন্য হয়েছিস তো, টাকা টাকা দরকার তো তোর না, টাকা দরকার, টাকা দেওয়া হবে, আই তোকে টাকাই দেবো। টাকার গরম দেখাচ্ছিস তুই না? যারা ডিবেট করে না তাদেরকে ডিবেটের চ্যালেঞ্জ। আরে যারা বেটা ডিবেট করে তাদের সঙ্গে বিতর্ক যারা করে তারা। আমাদুল্লাহ ওখানে ডিবেট করে, আমাদুল্লাহ ওখানে ডিবেট করেছে দেখেছিস? ছাগল কোথাকার। যারা ডিবেটার তাদের সঙ্গে ডিবেটের চ্যালেঞ্জ কর। মিজানুর রহমান আজহারি কখনো ডিবেট করেছে? কখনো করে? করে না। যারা এই ফিল্ডে আছে তাদেরকে তাদেরকে তারা ডিবেটের অফার করছে, তাদের সঙ্গে আয়। চিটিংবাজ। ছাগলের ডাক্তার আলাদা, গরুর ডাক্তার আলাদা, শুয়োরের ডাক্তার আলাদা, মানুষের ডাক্তার আলাদা। আরে মিজানুর রহমান আজহারি বা যাদেরকে তুই ডাকছিস শেখ আহমদুল্লাহ, ওরা মানুষের ডাক্তার, শুয়োরের ডাক্তার না। এই গরু ছাগল শুয়োরের ডাক্তার তারা না। তাই শুয়োরের ডাক্তার আলাদা। তোদের মতো ব্যক্তিদেরকে সার্জারি নয়, পোস্টমর্টেম করতে হবে। তাই তাদের জরুরত নেই, আমরা যথেষ্ট। শুয়োরের জন্য শুয়োরের ডাক্তারি আমরা করে দিব। আর মানুষের ডাক্তার যদি হোস, মানুষ যদি হতিস তাহলে অবশ্যই আহমদুল্লাহ শেখ তাই ডাক্তারি করতো, তোদের সঙ্গে বসতো। কিন্তু মানুষের জায়গায় যদি শুয়োর চলে আসে তো ভাই শুয়োরের ডাক্তারি যারা করতে পারে তারাই করবে। আর তাদেরকেও আমি বলি, শেখ মাসেক যারা আছে, যে শুয়োরের সঙ্গে কুস্তি লড়াই করার জন্য ওই নর্দমায় নামার আপনাদের প্রয়োজন নেই, আমরাই আছি। কারণ এরা ওই যখন মানে গর্তে পড়ে চিটপটাং হয়ে উল্টে পড়ে থাকবে, তারপরে বলবে যে আমি ইচ্ছাকৃত চিটপটাং হয়ে পড়েছিলাম, এমনি এমনি। ওই যে বলেছিল না যে ডিবেটে কে জিতলো কে হারলো এটা মানে আমরা আমরা দেখতে আসিনি, আমার মূল কথাগুলো প্রচার করতে এসেছি। ডিবেটের হার জিতের ব্যাপার না, চিটিং বাজ কোথাকার। ধন্যবাদ আপনাদের সকলকে। ইমরান, বুকে দম থাকলে, বুকে যে দম থাকে তাহলে চলাই ডিবেটে। ফেসবুক থেকে ভিডিও করে জানিয়ে দেয়, হ্যাঁ যে তোরা চ্যালেঞ্জ করেছিলি, ব্রাদার রাহুল অ্যাকসেপ্ট করেছে, ইসলামের দাস দাসী প্রথা নৈতিক না অনৈতিক, এই টপিকের উপরে ডিবেট হবে।
আর ডিবেটের যে নীতিমালা, এর আগেও তোর বাপের সঙ্গে ডিবেট করেছিলাম, ওই নীতিমালা থাকবে। সঙ্গে যদি কিছু যুক্ত করতে হয়, কিছু বিয়োগ করতে হয়, করতে হবে, সমস্যা নেই, সেটা দুজনের সম্মতিতেই হবে। বুকে যে দম থাকে, আজ টাকা যদি চাস তোকে টাকা দিয়ে তোকে ডিবেট করাবো, দেখি তোর বুকে দম আছে কিনা। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী সময় আবারও দেখা হবে আপনাদের প্রত্যেকের সঙ্গে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।